হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আর আজকের যে ভিডিওটা সেটা কিন্তু একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওটাতে আমি করব এই আজকে মর্নিং, এখন সকাল আটটা বাজতে যায়, আটটা থেকে বারোটা অবধি আমি জেপটোতে ডেলিভারি করব, ঠিক আছে? তো আমি অ্যাপটাও তোমাদেরকে দেখাবো, মোটামুটি এই টাইমের মধ্যে কত টাকা ডেলিভারি করে আর্নিং করা যায় সেটাই আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই যে গলিটা দেখছো, এই গলিটাতেই কিন্তু আমাদের নতুন জেপ্টোর হাব খুলেছে, যেখান থেকে এই দিকে কামালগাছিতে একটাই ছিল, আর তারপরে কিন্তু আমাদের এই যে এই সামনের যে জেপটো এইটা একটাই খোলা। তো মোটামুটি এই দিকের যা ডেলিভারি সব কিন্তু এখানেই আসে। মর্নিংয়ে আমি ফার্স্ট টাইম করছি, এর আগে বিকালের দিকে করেছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে পুরোটা শেয়ার করব। আর হচ্ছে মর্নিংয়ে ডেলিভারিতে কত টাকা মোটামুটি আর্নিং করা যায় সেটাই কিন্তু আজকের এই ভিডিওটাতে তোমাদের জন্য থাকবে। এই হচ্ছে আমার জেপ্টোর অ্যাপ, ঠিক আছে? আমার মোটামুটি স্লট স্টার্ট হবে আটটা থেকে, ফার্স্ট স্লট আটটা থেকে দশটা, আর এটা চার মিনিট বাকি আছে এখনও, তো চার মিনিট পরেই আমি অন করছি। আগে আমার এখানে মোবাইল হোল্ডারটা ইনস্টল করতে হবে। এদিকে কিন্তু আমার ফার্স্ট অর্ডার চলে এসছে। তারপর ফার্স্ট অর্ডারটা দেখি কোথা থেকে আমাকে পিক করতে হবে। মানে আমাদের দুটো কাউন্টার আছে, একটা ফ্লোর ওয়ান আর ফ্লোর টু, দুটোর মধ্যে যে কোনো একটা থেকে আমাকে পিকটা নিতে হবে। আমি কিন্তু আমার ফার্স্ট অর্ডার এখান থেকে নিয়ে নিয়েছি। আর ডেলিভারি করতে হবে কোথায়? শাহাপাড়া ফরতাবাদ। ওকে, তো ম্যাপ অন, নেটওয়ার্ক স্লো দিচ্ছে, অফ ওয়ান পয়েন্ট নাইন। তো আমার ফার্স্ট অর্ডার পড়ে গেছে already, one point nine kilometre যেতে হবে। দেখা যাক এই ভাড়াটাতে আমাকে কত টাকা দেয় জেপটো ফার্স্ট অর্ডারে। সকালের দিকে কিন্তু একটাই সুবিধা, অন্যান্য সময়ের থেকে এখন মোটামুটি রাস্তাঘাটের জ্যামটা একদমই অল্প পাওয়া যায়, আর তাই জন্য তাড়াতাড়ি ডেলিভারিগুলোও করা যাবে। বেলার ওয়েদারটা কিন্তু আজকে দারুণ, আর সবে সূর্য উঠেছে, মানে সকালেই বেলা সূর্যের আলোটা শীতকালে বেশ আরাম লাগে। উফ। আর একটুখানি এখান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার এই রাস্তাটা দিয়ে সকালবেলা কাজ করার তোমাদেরকে বললাম এটাই মজা, মোটামুটি রাস্তাঘাট ফাঁকা পাওয়া যায় নর্মালের থেকে। এই যে হচ্ছে আমার ফার্স্ট লোকেশনের ডেস্টিনেশন। কাকু স্কুটার কোথায় রাখবো? C two C two A, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জেপটো, করুণেশ প্রতাপ সিং, বিষ্ণু নস্কর।
Double nine zero double three five eight three four two. First order complete, এখন যেতে হবে আবার আমাদের হাবে, তারপর আবার ওখান থেকে অর্ডার আসবে। এই যে চলে এসছে আমাদের হাবে, এখন হচ্ছে অপেক্ষা করতে হবে সেকেন্ড অর্ডারের জন্যে। দেখা যাক কখন আসে সেকেন্ড অর্ডার। আর এই ফার্স্ট একটা অর্ডারে কিন্তু সাতাশ টাকা আর্নিং হয়েছে। এইদিকে কিন্তু আমি এসে জাস্ট দু মিনিট বসলাম, আর এটা সেকেন্ড অর্ডার চলে এসেছে, প্যাকিংও কমপ্লিট হয়ে গেছে। নেক্সট অর্ডার যেটা পড়েছে সেটা হচ্ছে এখান থেকে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার। এটা একদম আমি গেছিলাম তখন ডান দিকে, এখন যেতে হবে বাঁ দিকে শীতলা মন্দিরের ওই দিকটাতে। হ্যালো, জেপটো থেকে বলছিলাম।
হ্যালো, হ্যাঁ বলুন।
কোন বিল্ডিংটা বলুন তো? আমি ওই ওলা শোরুমের অপোজিটে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো দিকে একটা সবুজ রঙের তিনতলা বাড়ি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সবুজ রঙের তিনতলা বাড়ি আছে।
হ্যাঁ, ব্লু রঙের গেট, কালীপ্রভা গেটে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি থলে নামাচ্ছি ওপর থেকে, আপনি থলেতে দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক
আর থলেটা ঠিক ফেলে ওপরে করে দেবেন।
ঠিক আছে। ওকে। এই যে ওপর থেকে কাকিমা থলে নামিয়ে দিয়েছে, থলেতে তো ঢুকবে না এইভাবে। বলছি ব্যাগ থেকে বের করে এটাতে ঢুকিয়ে দেবো। ঠিক আছে, নিয়ে নিন। যাই হোক, সেকেন্ড অর্ডার কমপ্লিট হয়ে গেল, কাস্টমারের বাড়িতেও যেতে হলো না, টুকুস করে ব্যাগটা বেরিয়ে দিল। মানে হলো আলাদা টেকনিক এদের সব। এটাই হচ্ছে বিদ্যাসাগরের ভবিষ্যৎ, মানে বর্তমান। দেখেছো, স্কুটিতে যাচ্ছে, তাও পড়াশোনা করতে করতে যাচ্ছে। পাঁচ মিনিট অপেক্ষা করার পরে আমার কিন্তু তিন নম্বর অর্ডারটাও চলে এসছে, আর এটা তো একদম কাছেই, ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। পাঁচ মিনিট দেখাচ্ছে, এখান থেকে যেতে হবে আমাকে। উফ, ওটা ভিতরের রাস্তাতে দেখাচ্ছিল, দেখি তো কোন দিকটায়। ও, এটা এটা দিয়ে যাওয়া যাবে, তো আমি উল্টো চলে এসেছি। যাই হোক, কোনো ব্যাপার না। ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। তো চলো, এই অর্ডারটা একটু বড়, এই যে ব্যাগে দিয়েছে আমাকে, এই ব্যাগটা কিন্তু ফেরত আনতে হবে, আর ব্যাগটা রেখে দিতে হয় ফেরত এনে। তৃতীয় নম্বর অর্ডারও আমার কমপ্লিট। ভিডিওটা যাতে বেশি লং না হয় তার জন্য আমি মিডলে অনেক ডেলিভারি করেছি যেগুলো ক্লিপ নিইনি। তো মেনলি আমি দেখাবো যে মোটামুটি কতটা অর্ডারে কতটা সময়ের মধ্যে আমরা কত টাকা ইনকাম করতে পেরেছি। ব্ল্যাক গের ওইটাও বড় ছিল তো ওই জন্য। হ্যাঁ দুটোই ব্ল্যাক গেট তো, ওই জন্য কনফিউশন হয়ে গেছে। তো এখন আমাকে স্টোরেই যেতে হবে, মানে হাবেই যেতে হবে। হাব থেকে অফলাইন হব। আর তোমাদেরকে কত কিলোমিটার টোটাল গাড়ি চলেছে, কত টাকা আর্নিং হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে সামনেই একদম হাবের লোকেশানে চলে আসলাম। আর আমি জ্যাকেট পরে আছি, এখনও রোদ উঠে গেছে, এগারোটা বাজে, কি গরমও লাগছে ভাই সিরিয়াসলি। এত গরমের মধ্যে আমি পাগলের মতো জ্যাকেটটা পরে আছি। হাব পুরো ফাঁকা, মানে অর্ডারের চাপ প্রচুর আছে। এখান থেকে ফাটাফাট আমি অফলাইন হই, নাহলে আর একটা অর্ডার এক্ষুনি ঢুকিয়ে দেবে, তখন হয়ে যাবে চাপ। ওই অর্ডারটা না করে যেতে পারবো না। অফলাইন মারি। আরে ভাই কি দেখাচ্ছে, রেডি ফর নেক্সট অর্ডার। এই দেখ, বললাম বললাম অর্ডার অ্যাসাইন করে দিয়েছে। ঠিক আছে, অর্ডারটা যখন দিয়েইছে মেরেই আসি, আর কি করবো। Floor one, floor one, floor
না বলতে হবে না, আমি না বলে দিয়েছি।
near Bank of Maharashtra. আচ্ছা কাছেই দিয়েছে। কত কিলোমিটার একবার দেখে নি, একটুখানি। এই অর্ডারটা মেরেই পাক করে বাড়ি যাব। গাড়ি চলেছে, হচ্ছে কি বন্ধই করে দিয়েছে, কি পাগল। একত্রিশ কিলোমিটার গাড়ি চলেছে।